আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমরা সবাই কম বেশি এআই সম্পর্কে জানি এবং এআই ব্যবহার করেছি, চ্যাটজিপিটি ব্যবহার করেছি। তো এআই দিয়ে শুধুমাত্র আমরা আমাদের হোমওয়ার্কই করাই না, অনেকে এআই দিয়ে চাঁদাবাজিও করে। এরকম একটি কাহিনী হয়েছে বাংলাদেশে। We are living in the dystopia. খালেদা জিয়ার কণ্ঠ নকল করে চাঁদাবাজি, 13 ব্যাংকের হিসাব 5.5 কোটি টাকা জব্দ। 5.5 কোটি টাকা চাঁদাবাজি করে, 5.5 কোটি টাকা তারা চাঁদাবাজি করে জোগাড় করেছে খালেদা জিয়ার কণ্ঠ নকল করে। আপনি চিন্তা করেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কণ্ঠ নকল করে ও তার লিয়াজো অফিসার পরিচয় দিয়ে প্রতারণার মাধ্যমে অর্থ আদায়ের অভিযোগে মোতাল্লেস হোসেন এবং তার সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে থাকা 13টি ব্যাংকের হিসাব অবরুদ্ধ করেছে সিআইডি। এখানে আমি এআই এর কথা বলেছি কারণ তারা ভয়েসটা নকল করেছে এআই দ্বারা। কয়েকদিন আগেও ভয়েস নকল এত সহজে করা যেত না, এখন অল্প কিছু স্যাম্পল থেকেই এআই এর মাধ্যমে তারা একদম সম্পূর্ণ পুরো ভয়েস লাইন তৈরি করে দিতে পারে। This is reality, we are living in this reality. এতে বলা হয়, আদালতের আদেশ অনুযায়ী মোট 5,03,33,782 টাকা অস্থায়ীভাবে জব্দ করা হয়েছে। Good god. সিআইডির অনুসন্ধানকালে পাওয়া বিভিন্ন রিপোর্ট ও ডকুমেন্ট এবং ব্যাংকের হিসাব পর্যালোচনায় দেখা যায়, মোতাল্লেস হোসেন ও তার সংশ্লিষ্ট ব্লা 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 প্রায় 26 কোটি টাকার, 26 কোটি টাকা ওরা চুরি করছে। Good god. AI নিয়ে আমাদের দেশে এখন পর্যন্ত কোনো আইন নাই। আমাদের দেশে এআই কীভাবে নিয়ন্ত্রণ করা হবে, কীভাবে এটা কন্ট্রোল করা হবে, আমি লাইক বাংলাদেশে বলতেছি কেন, অনেক বড় বড় উন্নত দেশেও নাই, কিন্তু বাংলাদেশের অবশ্যই অবশ্যই এখন এই সময়ে এসে এআই এর বিরুদ্ধে বিভিন্ন কার্যকরী আইন তৈরি করা দরকার। আমি জানি বাংলাদেশে টেকনিক্যালি এখন আইনসভা নাই, তারপরেও বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে তারাও চাইলে এআই এর বিরুদ্ধে প্রোটেকশন অনুযায়ী বিভিন্ন আইন তৈরি করতে পারে, যেটা আমাদের করা খুবই জরুরি। এটা তো শুধুমাত্র করা হয়েছে তার ভয়েস নকল করে টাকা, এ বাদেও নিউডিফাই নামক একটি অ্যাপ রয়েছে যার মাধ্যমে মেয়েদের ছবি নগ্ন করা যায়, লাইক কাপড় পরা ছবি তাকে নগ্ন বানানো যায়, রাইট? এরকম বহু বহু কেস প্রায় চলে আসছে, তাদেরকে ব্ল্যাকমেল করা হচ্ছে এবং মহিলারা আত্মহত্যা পর্যন্ত করতেছে। বাংলাদেশেও হয়েছে এগুলো কাহিনী, বাংলাদেশেও যে হয় নাই তাও না। I don't know if I will be able to find it. Bangladesh AI pornography নিউজে যদি যাই, এটা আমি দেখছিলাম এআই প্রযুক্তির যে কারো ডিপ না পর্ন, বাংলাদেশে পর্নো বানাইছে এরকম আমি দেখছিলাম, একজন ছাত্রী আত্মহত্যা করছে or something like that, something related to it. I can't find the news right now, but আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এআই এর বিরুদ্ধে আমাদের অবশ্যই অবশ্যই আইন করা খুবই জরুরি। High time, this is high time. এরকম করে কণ্ঠ নকল করে তারা যে করছেন, এই প্রযুক্তিটা তো অবশ্যই নিষিদ্ধ করা যাবে না, কিন্তু এই প্রযুক্তি যেন যে কারো হাতে না পড়ে এটা অবশ্যই অবশ্যই আমাদের নিষিদ্ধ করতে হবে। Then again বাংলাদেশের এগুলো নিষিদ্ধ করার কথা চিন্তা করলেও হাসি লাগে, কারণ টেকনিক্যালি বাংলাদেশে পর্ন ইলিগাল, রাইট? পর্নোগ্রাফির অনেক সাইট ব্লক, কিন্তু এটা শুধুমাত্র নামমাত্রই ব্লক। অনেক সাইট আছে যেগুলার নাম শুধুমাত্র খালি একটা অক্ষরের জায়গায় চেঞ্জ করে আরেকটা দিলে তাদের ওই ওয়েবসাইটেরই একটা জাস্ট মিররে চলে যায়, লাইক এক্স ভিডিওজের পরে নাম্বার লাগায় হচ্ছে গিয়ে যে যাওয়া যায়। সো বাংলাদেশ এটাই বন্ধ করতে পারে না। সেখানে যদি আশা করা হয় তারা এআই এর বিরুদ্ধে যথেষ্ট আইন তৈরি করবে, that's like also like too much to hope. But আমরা আশা করি এ ধরনের জিনিসপাতি বন্ধ হবে, এ সকল জিনিসপাতির বিরুদ্ধে আমরা আইন করতে পারবো। কিন্তু যেখানে হচ্ছে খুন খারাপি হচ্ছে সেগুলোরই পুলিশ সুরাহা করতে পারে না, সেখানে যদি আমরা আশা করি যে এআই দিয়ে যখন কেউ প্রতারণার শিকার হবেন তখন তার প্রতারণার অর্থ তারা বের করে দিতে পারবে বা যারা এই সকল কাজ করছে তাদেরকে ধরতে পারবে, that's also like thinking expecting way too much from this country, like expecting way too much from the police and the legislature. They're not technically, there is no technical legislature right now, but still the government, I mean. যাই হোক, আমরা আশা করি এ ধরনের জিনিস আমরা সামনে কম দেখব। খালেদা জিয়ার কণ্ঠ নকল করে এআই এর মাধ্যমে 5 কোটি টাকা, 26 লাখ টাকা আমি একটা জায়গায় দেখলাম, 26 কোটি, সরি 26 কোটি টাকা, 26 কোটি 84 লাখ টাকার সন্দেহজনক লেনদেন, এর মধ্যে 5 কোটি টাকা তারা ফ্রিজ করছে। God knows how much of it is like stolen money, probably পুরাটাই। Very sad, very sad. বাংলাদেশের মানুষরাও অনেক গালিবল, লাইক you think, অনেকে মনে করে যে বাংলাদেশের মানুষ অনেক বুদ্ধিমান, অবভিয়াসলি না। বাংলাদেশের এমনিতে গড় আইকিউ অনেক কম। বাংলাদেশের গড় আইকিউ কত? বাংলাদেশ এভারেজ আইকিউ, বাংলাদেশের এভারেজ আইকিউ 96.5, that's not that much, 100-র নিচে। বাংলাদেশের র্যাঙ্ক 150th, 194টা দেশের মধ্যে 150তম। তো বাংলাদেশের মানুষও এমনিতে অনেক গাধা প্রকৃতির। সো যাই হোক, আপনারা সাবধানে থাকবেন। খালেদা জিয়া ফোন করে যদি আপনার কাছ থেকে টাকা চায়, খালেদা জিয়া না হোক অন্যান্য কেউ যদি চায়, তারেক রহমান যদি চায় বা ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল যদি চায়, আপনারা দয়া করে তাদেরকে টাকা দিবেন না, কারণ এটা তারা না, যে যতই তারা কনভিন্সিং মনে হোক। I can't believe I have to say it, but I have to say it. আপনারা সাবধানে থাকবেন, নিজের টাকা নিজের হেফাজতে রাখবেন। That's all I got to say. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব, এবং এই বলে জানাচ্ছি বিদায়। বাই।